সর্বপ্রথম সেই মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি দুই হাজার চব্বিশ সালে একটি স্বাধীন রাষ্ট্রে, কি রাষ্ট্র কথা বলে না, কি রাষ্ট্র, স্বাধীন রাষ্ট্রে আমাকে আপনাকে কথা বলার সুযোগ করে দিলেন। সেই আল্লাহর প্রশংসার নিমিত্তে প্রাণ খুলে জবান খুলে উচ্চ কণ্ঠে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। সকল কাজে প্রশংসা চলবে কার? দাড়ি কাটার সময় কার? হ্যাঁ, দাড়ি কাটতেও দি বাঁচতারে না, ঠিক কিনা কান? তারে ধৈর্য কইল কিরে তুই দাড়ি কাটছস কেরে রে, তুই দাড়ি কাটছস কেরে না ফরমান, দাড়ি কাটছস কেরে? কখনেন দাড়ি রাখা শূন্য, জান বাঁচান আছে না নাই? আরেকটারে ধরছে কিরে মালাউন, সারা বছর তুই ইসলাম রে গাইলেলি, তার নাম কি? কালামানিক। নাম কি? কালামানিক। ফুলাফাইনে বেদাইয়া তার দুইটা জিনিস তাই না, ফোলা ইয়া ফুলাফাইনের মুরব্বীরা সবাই পুরুষ মানুষের মাইক দিয়ে কন যেত না, দুইটা জিনিস তাই না বেদার লগে উড়ে গেছে গা। তেতলে হাত দিয়া দেখে জিনিস জিনিস ডাক্তারে গিয়ে সেটা কয়, ডাক্তার সাহেব কয় কি? কয় আমার তো এইটা নাই। তো কোনটা নাই? কয় হাত দিয়ে দেখেন, হাত দিয়ে দেখেন দুইটা লাগে, তার লাগে একটা। কালামানিকের জিনিস। অবন্ধু মন দিয়ে শুনুন, ফেরাউন কোরআনের বিরোধিতা করেছিল, ফেরাউন আল্লাহর বিরোধিতা করেছিল, নমরুদ আল্লাহর বিরোধিতা করেছিল, শাদ্দাদ আল্লাহর বিরোধিতা করেছিল। এই কালামানিক আল্লাহর বিরোধিতা করার কারণে আল্লাহ ডাক দিয়া কয় যে দুইটা দিছি একটা তোর নাই। তে দাড়ি কেউ দেখছে বাঁচতারে না, আরেকটা দাড়ি কামাইও দেখছে বাঁচতারে না, বাঁচবা কেমনে? সূরা বুরুজের সেই আয়াত, ইন্না বাতুশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ ধরে না, ধরে না, ধরে না, ধরলে গণভবনের জিনিসপত্র যেমনি তানে লুট করছে, হেতে খায় আর কোবায়, খায় আর কোবায়, একটার মধ্যে একটা ঢুকে দিতেছে। তো জীবনও এত মজার খানা খাইছিল, একটা আসলইয়া দৌড় দে, আছে না নাই? একজনের রাজা আসলে দৌড় দে, এবারে কুত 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 করে ফালছে, হে তো কয় আমি খাইয়াম। ইতানে এত অসভ্য অসভ্য বেটি কোনো দিন বাহির রাখছে না, নিচের উপরের যা পাইছে সব লইয়া গেছে গা। আপনারা মনে মনে অনেকে কয়, টিটকারি কয়, কয় ইতানে এত খারাপ করে। আরে যে যুবকগুলা, এই যে যুবকগুলা গণভবনের উদ্দেশ্যে রওনা করেছিল, মার কাছ থেকে সালাম করে বিদায় নিয়েছে, হয়তো জীবন দিব, নাইলে হেবিটির জীবনটা লমু। এর আগে ওই ম্যাডামে হেলিকপ্টার দিয়া, ঠিক কিনা কান, যদি পাইতো আমার মনে হয় বাগডা করতে, এই দেখছেন নি, এই এই বাঘ।
কেমনে করে দেবেন আমরা কুরবানি ভাগ করে না? আরে যিনি নিজের লেগে রাখে এটির লেগে না দাও। কুরবানির ভাগ হলো যিনি মিসকিন রে দেয়, আমরা বড় লোক তারা কেমনে দেয় জানেননি? হগলি ছোট্ট ছোট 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 করে গুস্তের টুকরা করে ওই ইতানের ইয়ার তলে দেয়, গেটের তলে দেয় একটা করে। হেবড়ি কই এটা কিতা দিলেন? তো দশ বাইশ তো হাইলে তো দশটা। তো আমার মনে হয় যদি এবিডিরে পাইতো না, এই টুকরা লইয়ে এলে আয়া কেউ দেখাইলে দেখ ফাওড়া আফার ফাওড়া, কেউ আত্রা দেখাইলে এটা আফার আত্রা, কেউ সুলান লইলে, কেউ নৌখান লইলে, হগলতে বাঘ বাটার করে নীল গইলে, ঠিক কিনা খান? সেই আল্লাহ মেহেরবানি করে আজকে এই দরবারে, আজকে এই খানকা শরীফের মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ করে দিল। সেই আল্লাহর প্রশংসার নিমিত্তে আবার সবাই বলি আলহামদুলিল্লাহ। সকল কাজে প্রশংসা করব কার? সুস্থ অবস্থায় কার? অসুস্থ অবস্থায় কার?